বন্ধুরা, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে পারফেক্ট দোকানের মতো মেছো সন্দেশ বাড়িতেই বানিয়ে নাও। দেখতেও যতটা লোভনীয়, খেতেও ততটা সুস্বাদু, একদম পারফেক্ট দোকানের মতো। দেখো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন মতো তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। তোমাদের কাছে অনেকদিন বাদ দিয়ে আমি রেসিপি নিয়ে এলাম। কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি একটু অসুবিধার জন্য। অনেকে কমেন্ট করেছো, অনেক বন্ধুই যে দিদিভাই ভিডিও দিচ্ছ না কেন, তাই একটু অসুবিধা ছিল। আজকে আবার নতুন করে তোমাদের কাছে এসেছি। তাহলে চলো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তোমাদের একটা সন্দেশ বানিয়ে দেখাবো। কড়াটা বসিয়ে উনুনটা ধরিয়ে নিয়েছি। আর এখানে হাফ চামচেরও কম আমি একটু একটু বেশি নিয়েছি সাদা তেল। সাদা তেলটা কড়াইয়ে দিয়ে দেবো একদম অল্প। তোমরা এর পরিবর্তে ঘিও দিতে পারো। আর এখানে এই বাটি এক বাটি মতো আমি বেসন নিয়েছি, আগে চেলে নিয়েছিলাম, বেসনটা আমি দিয়ে দেবো। দিয়ে বেসনটা আমি একটু ভেজে নেব। খুব অল্প আছে, একটু বেসনটা ভালোভাবে একটু ভেজে নেব। দেখো বেসনটা ঠিক মাপ করে আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখো এই কড়াইয়ে আমি এই বাটির এক বাটি মতো একটু কম আমি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। আর একই মাপের জলটা নিয়েছি আমি, দিয়ে একটা এখানে সেরা তৈরি করে নেব। দেখো চিনিটা প্রায় গলে এসছে। দেখো আর এখানে হাফ চামচের কম মতো আমি গরম মশলার গুঁড়ো নিয়েছি, গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে একটা ঘন একটা আমি সেরা তৈরি করে নেব। দেখো সেরাটা তৈরি হয়ে গেছে। আর এখানে আমি এক বাটি মতো ময়দা নিয়েছি, ময়দাটা আমি অল্প অল্প করে দেবো আর এইভাবে নাড়তে থাকবো। দেখো এটা মিশিয়ে নিয়েছি। এবার দেবো বেসনটা, আমি ভেজে রেখেছিলাম বেসনটা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, সন্দেশটা যে বানাবো আমি ডোটা ভালোভাবে একটু তৈরি করে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার আমি একটু হাতে ঘি লাগিয়ে নেব, নিয়ে এবার আমি সন্দেশগুলো বানিয়ে নেব। দেখো একটু ঘি নিয়েছি, আমি দুই হাতে দিয়ে দেবো। দিয়ে গরম অবস্থাতেই সন্দেশগুলো তৈরি করে নিতে হবে, একটু গরম থাকবে। দেখো বন্ধুরা, আমার সন্দেশগুলো সব তৈরি করা হয়ে গেল। সবগুলো আমি তৈরি করে নিলাম। দিয়ে এবার তাহলে চলো আবারও আমি একটি ঘন একটা সেরা তৈরি করে নেব। দেখো এই বাটির এক বাটি মতো আমি চিনি নিয়েছি, আর এই বাটির হাফ বাটি মতো আমি জল দেব। সেরাটা একদম ঘন করব। দেখো এখানে একটা বড় থালা নিয়েছি, থালাটা আমি একটু তেল দিয়ে নেব। দেখো এই সেরাটায় আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একদম একটা ঘন সেরা আমি তৈরি করে নেব। দেখো সেরাটা পুরো একদম গাঢ় হয়ে এসেছে, একটা চ্যাটচিটি ভাব চলে এসেছে। হ্যাঁ, আমি আর একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলে পুরোপুরি আমার রেডি হয়ে যাবে। একদম ঘনত্বটা চলে এসেছে। দেখো বন্ধুরা, আমি শিরাটা পারফেক্টভাবে আমি মাপ করে তৈরি করে নিয়েছি। এবার এই শিরাতে আমি এই সন্দেশগুলো যে বানিয়ে রেখেছিলাম আমি একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে চামচ দিয়ে আমি একটু দিয়ে দেবো। দিয়ে থালাটা যে আমি তেল দিয়েছিলাম, এই থালাটাই আমি এইভাবে আমি তুলে নেবো একটা একটা করে। বাকিগুলো আমি এইভাবে একই প্রসেসে আমি নিয়ে নেব। দেখো এইভাবে আমি সবগুলো এইভাবে তুলে নেব আমি।
তাহলে বন্ধুরা আমি এটা 10 মিনিট মতো আমি রেস্টে রেখেছিলাম, এটা একটু মানে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি তোমাদের একটা একটা তুলে দেখাবো। এই দেখো, দেখো ভিতরে দেখো থালাটায় আমি একটু অল্প তেল দিয়ে দিয়েছি, কত সুন্দর দেখো উঠে যাচ্ছে। এই সন্দেশটার নাম দিয়েছি আমি মেছা সন্দেশ, যে দোকানে যেটা আমরা কিনতে পাই সেইটা। এটা একটু কাঁচা আছে, দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। যেগুলো একটু আগেই শুকিয়ে গেছে সেইগুলো কত সুন্দর দেখো উঠে যাচ্ছে। এটা একটু কাঁচা আছে, টাইম লাগবে না। তাহলে বন্ধুরা খুব অল্প সময়ের মধ্যে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে মেছা সন্দেশটা বাড়িতেই তৈরি করা হয়ে গেল। তো তোমরা আমার মতো বাড়িতে ট্রাই করতে পারো, দেখবে খুব সুন্দর হয়, বাড়িতে বানাতে পারবে। তা আমার সন্দেশগুলো কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর একটা লাইক দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা এখনও নতুন, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।